রাজ্যে স্কুলে ছুটি ঘোষণা করা হলো। ছুটির বিজ্ঞপ্তি আপনারা দেখে নিন। 12/9/2025-এ এই নোটিশ দেওয়া হয়েছে। রাজ্যের হাই স্কুলে ছুটি দেওয়া হলো। কবে ছুটি, কিসের ছুটি, কতদিন ছুটি, বিস্তারিত আপনারা নোটিশে দেখে নিন। West Bengal Board of Secondary Education এই নোটিশ দিয়েছে। বিস্তারিত এখানে নোটিশ আপনারা দেখে নিন। প্রত্যেকটা স্কুলের হেডমাস্টারকে এই নোটিশ দেওয়া হয়েছে। সাবজেক্টে যেটা বলা হচ্ছে, Declaration of holiday due to the celebration of Vishwakarma Puja festival, অর্থাৎ বিশ্বকর্মার ছুটি ঘোষণা করা হলো। কবে ছুটি এখানে আপনারা দেখে নিন। নোটিশে যেটা বলা হচ্ছে, 17 সেপ্টেম্বর 2025 বুধবার ছুটি দেওয়া হয়েছে। বিশ্বকর্মা পূজা উপলক্ষে 17ই সেপ্টেম্বর 2025 বুধবার ছুটি ঘোষণা করা হলো রাজ্যের হাই স্কুলে। সেকেন্ডারি স্কুলগুলো ছুটি থাকবে বুধবার। বিস্তারিত আপনারা এখানে দেখে নিন এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দিন। 17ই সেপ্টেম্বর 2025 বুধবার রাজ্যের স্কুলে ছুটি ঘোষণা করা হলো বিশ্বকর্মা পূজা উপলক্ষে।